বাড়িতে সয়াবিন একেবারেই চলে না, বড় বা ছোট কেউই সয়াবিন পছন্দ করেন না, তারা একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সত্যি বলছি, সয়াবিনের প্রেমে পড়ে যাবেন। চলুন দেখে নিই রেসিপিটা। সয়াবিনগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার সময় অবশ্যই এর মধ্যে নুন দেবেন। নুন দিয়ে দিয়েছি আমি। এবারে একটা পেস্ট করে নিয়েছি সয়াবিনের, সেটা খুব মিহি পেস্ট না। পেস্টের মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি দিয়ে কর্নফ্লাওয়ার ও ডিম, একটা ডিম দিয়ে ভালো করে শুকনো করে মেখে নিতে হবে। তো এই শুকনো করে মাখলে পরে বড়াটা ভালো করে ভাজা যাবে। এবার কড়াইতে তেল দিয়ে তাতে ছোট ছোট বলের শেপে আমি বড়াগুলোকে ভেজে নেব। খুব সাবধানে এটা করতে হবে, কারণ না হলে ভেঙে যেতে পারে, ভেঙে যাওয়ার সম্ভাবনা। আমার তো প্রথমে দু তিনটে ভেঙেই গেল, তারপরে আমি আস্তে আস্তে অনেকগুলো বড়া একসঙ্গে করে নিয়েছি। এখানে বড়াগুলো ভাজা হচ্ছে, আমি মশলাগুলো রেডি করে ফেলি এর মধ্যে। তো বড়াগুলো আমার এখানে লাল করে আমি ভেজে নিয়েছি। সবকটা বড়াই এরকমভাবে ভেজে নিতে হবে, আর যাতে না ভাঙে। এবার বড়া ভাজার তেলের মধ্যে কুচনো পেঁয়াজ আমি দিয়ে দেব। কুচনো পেঁয়াজটাকে লাল করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজার সময় অবশ্যই দেব একটু অল্প চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, তাতে কালারটাও খুব সুন্দর আসবে আর পেঁয়াজটাও ভালো ভাজা হবে। তো পেঁয়াজটা এখানে ভালো করে ভাজতে হবে, লাল করে ভাজতে হবে। তো পেঁয়াজ আমার এখানে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একে একে মশলাগুলো দেব। এখানে দিয়ে দিচ্ছি রসুন আর টমেটো পেস্ট, তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা পেস্ট হাফ চামচ, এক চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষে এসছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার মশলাগুলো দিয়ে ভালো করে আরেকবার কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু টমেটো পেস্ট আর একটু সোয়া সস। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন সোয়া সস আর বড় টেবিল চামচ সমান টমেটো কেচাপ। তো এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ব্যাপারটা আমি একটু চাইনিজের মতন করতে চাইছি, যার জন্য আমি সোয়া সস আর টমেটোর কেচাপটা অ্যাড করলাম। এবার একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো, গ্রেভিটা যাতে একটু ঘন হয়। তো জল দিয়ে গ্রেভিটা কে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্রেভিটা ফুটে উঠলেই এর মধ্যে আস্তে আস্তে বলগুলো আমি দিয়ে দেব। তো এখানে গ্রেভিটা ফুটে উঠেছে, এরপরে এর মধ্যে আমি একে একে বলগুলো দিয়ে দেব। তো বলগুলো দিয়ে গ্রেভির সাথে বলগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। তো ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি আগেই ভেজে রেখেছিলাম, তো হালকা করে নুন দিয়ে ভেজে রেখেছিলাম। এবার এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোটা খুব সাবধানে করতে হবে, কারণ বলগুলো ভেঙে যাওয়ার ভয় থেকে যায়। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা তোলার পরে একটু দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। ব্যাস, আমার এখানে রেডি হয়ে গেল সয়াবিনের মাঞ্চুরিয়ান। তো এইভাবে রেসিপিটা একবার করে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে আপনাদের। চলুন একটু টেস্ট করে নেই। দাঁড়ান একটু, এবার টেস্ট করে নেই। খুব গরম, একদম ফাটাফাটি, দারুণ হয়েছে।